She is a prostitute. Trisha একটা প্রস্টিটিউট। তৃষার নাম শোনার সাথে সাথে বিশ্রী গালিটা কণ্ঠনালী অবধি আসলেও দিব্য সেটা মুখ দিয়ে বের না করে গিলে নেয়। দিব্যর হাতের আঙ্গুল মুষ্টিবদ্ধ হয়ে যায়। বড় বড় শ্বাস ফেলে দাঁত কিরমিরিয়ে মুখে সে বলল, তৃষার মতো মেয়েরা টাইমপাসের জন্য পারফেক্ট। শুধুই টাইমপাসের জন্য। তৃষা কখনোই লাইফ পার্টনার হওয়ার যোগ্য নয়। এরা বাড়তি খাওয়া রুচিসম্পন্ন। আজ একে ভালো লাগছে তো কাল এর থেকে বেটার কাউকে দেখলে সেখানে নিজেকে সঁপে দেবে। আর যাই হোক না কেন এসব মেয়েদের সাথে সংসার হয় না। এদের সাথে সংসার করার স্বপ্ন দেখাও মহাবর্ষর ভুল। নিজের হাতে নিজের ধ্বংস ডেকে আনা। তাই জেনে শুনে সাফওয়ান দিব্য নিজের পায়ে নিজে কুড়াল মারবে না। দিব্য ঘাস ছিঁড়ে হাতের উপর রেখে ফু দিয়ে উড়িয়ে দেয়। উপস্থিত কয়েকজোড়া চোখ বিস্ময় নিয়ে দিব্যর দিকে তাকিয়ে থাকে। লিমন পকেট থেকে আরেকটা সিগারেট বের করে ঠোঁটে চেপে আগুন জ্বালাতে নিবে, তন্মধ্যেই দিব্য একটান দিয়ে সিগারেটটা নিয়ে দুই ঠোঁটের মাঝে চাপ দিয়ে ধরে। লিমনের হাত থেকে লাইটার নিয়ে আগুন জ্বালাতে থাকে দিব্য। লিমন কপাল কুঁচকে বলল, দিব্য শালা, তোর একটা জিনিসে আমার খুব হিংসা হয়। যদি আল্লাহ সেটা আমাকে দিত তাহলে মেয়েদেরকে পটাতে পারতাম ভালো। কপাল করে একটা ইনোসেন্ট ফেস পেয়েছিস, দারুণ মাইরি। তোর মতো এই ইনোসেন্ট ফেসটা সকল ছেলেদের দরকার ছিল। দিব্য ছাড়া বাকিরা হো হো শব্দ করে হাসতে থাকে। লিমনের কথায় দিব্য আগ্রহ দেখায় না। সে আছে অন্য ধ্যানে। তার ভেতরটা তুষের আগুনের মতো জ্বলছে। দিব্যর ভেতর যে আগুন জ্বলছে, প্রশান্ত মহাসাগরের সব পানি দিলেও যেন নিভবে না। দিব্যর চোখে মুখে স্পষ্ট ইভানের প্রতি রাগক্ষোভ। দিব্য দাঁত কটমট করে, তার অবচেতন মন আওড়ায়, ইভান যদি ইন্টেনশনালি প্ল্যান করে তনুজাকে বিয়ে করে থাকে, তবে ইভানকে এর চরম মাসুল গুনতে হবে। তনুজা, তনুজা নামটা মস্তিষ্কে স্মরণ হতেই একটা মায়াভরা মুখ, হরিণী শান্ত চোখ দিব্যর চোখ দুটোই জলজল করে ভেসে ওঠে। ভীতু, বোকা বোকা মেয়েটাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছিল দিব্য। সেই মেয়ে আজ অন্য কারো ঘরে, অন্য কারো বউ পরিচয় আছে। দিব্যর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। চিনচিনে ব্যথা হয় বুকের বাপাশে। দিব্য এক হাত বুকের উপর রেখে অস্ফুটে আওড়ায়, Tanuja, I really love you, I really love you Tanu. যে বা যারা এই নোংরা গেম খেলেছে তাদের কাউকে আমি ছাড়ব না, ছাড়ব না। দিব্য দুই আঙ্গুলে সিগারেট ধরে সুখটান দেয়। আজ আর সিগারেটের নিকোটিন মস্তিষ্কে সুখানুভূতি দিচ্ছে না। কোনো কিছুই ভালো লাগছে না দিব্যর। দিব্যর ইচ্ছে করছে সবকিছু ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে। পরপর আকাশের দিকে মুখ করে ধোঁয়া ছাড়ে দিব্য। তার কষ্টটাও যদি এভাবে ধোঁয়ার মতো বাতাসে উড়িয়ে দেওয়া যেত, উফ, তাহলে অন্তত একটু শান্তি মিলত।
আন্ডারস্কোর। ইভান বিছানার একপাশে পা ঝুলিয়ে ধপ করে বসে। তার চোখ দুটো বারবার বুজে আসতে চাইছে। অনেক কষ্টে সে পিটপিট করে তাকানোর চেষ্টা করছে। তনুজা পরনের কাপড় দুই হাতে শক্ত করে ধরে জড়সড় হয়ে আছে। তনুজার গলাটা শুষ্ক মরুভূমির মতন হয়ে আসছে। তনুজা জিভ দিয়ে গলাটা ভিজিয়ে নেওয়ার বৃথা চেষ্টা করে। লাইটের ফোকা ফোকা সাদা আলোয় তনুজার শ্যামবর্ণ মুখ, ফোলা ফোলা চোখ মোহনীয় লাগছে। ইভান ঘন ঘন বার কয়েক পলক ফেলল। তনুজার ফেসের মধ্যে সে তৃষাকে দেখতে পায়। তার চোখে তৃষার ফেস ভাসছে। ইভান দুই হাতের উল্টো পাশ দিয়ে চোখ ডলে ফের ভালো করে তাকায়। নেশা অবস্থায় থাকায় তার মনে হচ্ছে এটা তৃষার ফেস। ইভানের মনে হয় আবার তৃষা তার স্বপ্নে এসেছে। ইভান হাত বাড়িয়ে তৃষার মুখটা ছুঁয়ে দেখতে চায়। ইভান তনুজার দিকে দুই হাত বাড়িয়ে তনুজার মুখ স্পর্শ করতে নেয়। তনুজা এক ঝটকা ইভানের হাত সরিয়ে দিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে চেঁচিয়ে উঠল, খবরদার, খবরদার, একদম ছোবেন না আমাকে, একদম ছোবেন না। এবার আমি বুঝতে পারছি সবটা আপনি ইন্টেনশনালি করেছেন। ছি ছি, একটা মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? একটা অসহায় মেয়েকে ফাঁসিয়ে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে বিয়ে করতে পারে। এরকম একটা লোককে আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি। আপনি খারাপ, খুব খারাপ, পৃথিবীর সবচেয়ে খারাপ লোক আপনি। তনুজা কান্না ভেজা গলায় চেঁচিয়ে একনাগারে বলতে থাকে। তনুজার চিৎকারে ইভানের মস্তিষ্ক একটু সচল হয়। চোখের পলক তুলে পূর্ণ দৃষ্টিতে তনুজার দিকে তাকানোর চেষ্টা করে। পরপর তার স্মরণ হয় তনুজার কথা। আজকের ঘটনা তার নিউরনে সাড়া জাগায়। ইভান অগ্নিচক্ষু নিয়ে উঠে দাঁড়ায়, তনুজার দিকে এগোতে থাকে। তনুজা পিছাতে থাকে। পিছাতে পিছাতে এক আঙ্গুল উঁচিয়ে ঢোক গিলে নিয়ে তনুজা বলে, এগোবেন না, আমার কাছে আসবেন না, আসবেন না, প্লিজ। তনুজার কণ্ঠে অসহায়ত্ব নামল। ইভানের এতে কোন হেলদোল নেই। কথা বলতে বলতে তনুজার পিঠ ওয়ার্ড্রোবের দেওয়ালে ঠেকে যায়। পিছনে দেওয়াল, সামনে ইভান। অগ্নিমূর্তি ধারণ করে দাঁড়িয়ে সে। ইভান তনুজার দিকে ঝুঁকে বলল, কি বললে তুমি? কি বললে? আমাকে ঘৃণা করো? আমাকে? কথাটা শেষ করে হা হা করে হাসতে থাকে ইভান। ইভানের এহেন হাসিতে তনুজা ভড়কায়। ইভান হাসি থামিয়ে দাঁতে দাঁত পিষে বলল, তুমি আমাকে কি ঘৃণা করবে? আরে আমি ঘৃণা করি গোটা মেয়ে জাতিকেই। মেয়ে জাতি হল এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কীট। এদেরকে আমি প্রচণ্ড ঘৃণা করি। ইভানের মুখ থেকে উটকো বিশ্রী গন্ধ আসল। তনুজার গা গুলিয়ে আসছে। তনুজা মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েই তাচ্ছিল্য করে বলল, নাটক করছেন না, নাটক। এখন নাটক করে এসব বলছেন। তাহলে এরকম আমাকে ফাঁসিয়ে বিয়ে কেন করলেন? আপনি বিয়েতে রাজি কেন হলেন? আপনি রাজি না হলে তো এই বিয়ে হয় না। আপনি প্ল্যান করে এসব কিছু করেছেন। আপনি সবাইকে বলতেন সে রাতে আপনার আর আমার মধ্যে এমন কিছুই হয়নি।
ইভান এক হাতে তনুজার মুখটা নিজের দিকে ঘুরিয়ে নেয়। তনুজার নরম গাল এক হাতে চেপে ধরে বলল, এই মেয়ে জাতি খুব স্বার্থপর, বেইমান। এই মেয়ে জাতি একটা আতঙ্কের নাম। শোনো মেয়ে ইফতিয়ার ইভানের কাউকে ঠকিয়ে ফাঁসিয়ে উদ্দেশ্য হাসিল করার মনমানসিকতা আর ইচ্ছে কোনোটাই নেই। আর না তো কোনোদিন ছিল। যদি ইফতিয়ার ইভান এরকম চরিত্রের হতো, তাহলে সে অনেক আগেই এরকম একটা কিছু করতে পারত। ইভানের স্পর্শ অসহ্য ঠেকেছে তনুজার কাছে। তনুজা প্রশ্ন ছুড়ে দেয়, তাহলে এই বিয়েতে রাজি কেন হলেন আপনি? আর বিয়েটা কেন করেই নিলেন? তনুজার গাল আরেকটু শক্ত করে চেপে ধরে ইভান। এবার ব্যথায় তনুজার চোখের কোল গড়িয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। ইভানের সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। রাগী দৃষ্টিতে তাকিয়েই সে জবাব দেয়, সবাই যখন তোমাকে দায়ী করছিল, তোমাকে বাজে বলছিল, জানি না সেই সময় আমার কি হয়েছিল। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা মনে হয়ে তোমার প্রতি দয়া করে এই বিয়েতে আমি মতো দিয়েছিলাম। কেন জানি সেই সময় আমার মনে হচ্ছিল তোমাকে সবাই ছি ছি করছে, এর পেছনে আমি প্রত্যক্ষভাবে দায়ী না হলেও হয়তো পরোক্ষভাবে দায়ী। আর তোমার কি মনে হয় আমি তোমার কথা মতো আমাদের মাঝে কিছুই হয়নি এরকম বললে সবাই বিশ্বাস করত? করত না, বিশ্বাস করত না। এই সমাজের লোক কারো উপকার করতে পারে না, তবে তারা শুধু অন্যের পিছনে লাগতে পারে। এটা তারা খুব ভালো পারে। কাউকে কিভাবে হেনস্থা করবে, কার থেকে প্রিয় জিনিস কেড়ে নিবে, তারা শুধু এসব খারাপ কাজেই পারদর্শী। এতটুকু বলে থামে ইভান। হাঁপাতে থাকে সে। হঠাৎ ইভান নিজের উপর বিস্মিত হয়, বিস্ময় নিয়ে আওড়ায়, আরে তোমাকে এত সাফাই কেন গাইছি আমি? তোমাকে কৈফিয়ত কেন দিচ্ছি? তনুজা ইভানের হাতটা নিজের গাল থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে চিল্লিয়ে বলে, ছাড়ুন আমাকে, আর এইসব মিথ্যে নাটকীয় কথাবার্তা বন্ধ করুন। আমাকে এত দয়া দেখানোর দরকার ছিল না, ছিল না দরকার। ইভানের মেজাজ দপ করে বিগড়ে যায়। তনুজার কথায় তরতর করে তার রাগের পারদ সর্বোচ্চ হয়। গলার স্বর চড়িয়ে সে বলল, বলেছিলাম না, এই মেয়ে জাতি খুব স্বার্থপর। তারা শুধু নিজের দিকটা দেখে। এই জাতির উপর আমার আজীবন ঘৃণা রয়ে যাবে। I hate them. তনুজার দুই বাহু শক্ত করে ধরে বলতে থাকে ইভান। তনুজা ব্যথায় কুকড়ে যায়। তনুজা অস্ফুটে আওড়ায়, আহ, ছাড়ুন, আমার লাগছে। ইভান তনুজাকে ধাক্কা দিয়ে সে পিছন ঘুরে যায়। আচমকা ধাক্কা দেওয়ায় তনুজার মাথাটা ওয়ার্ড্রোবের সাথে লাগে। ওয়ার্ড্রোবের কোনা কপালে লাগে। তনুজা ব্যথায় চোখমুখ কুঁচকে ফেলে। এক হাতে কপাল চেপে ধরে। তৎক্ষণাৎ হাতটা ভেজা ভেজা অনুভব হয়। তনুজা কপালে চেপে ধরা হাতটা সামনে ধরে দেখে লাল টকটকে তরল হাতে লেপ্টে আছে। তনুজা ফুপিয়ে কাঁদতে কাঁদতে ওয়ার্ড্রোবের সাথে ঠেস দিয়েই নিচে বসে পড়ে। ইভান ডানে বাঁয়ে না তাকিয়ে বিছানায় শটান শুয়ে পড়ে। বিড়বিড় করে সে। প্রত্যেকে সেলফিস, প্রত্যেকেই। ইভানের মাথায় বালিশ নেই, পা দুটো অর্ধেক বিছানার বাইরে ঝুলছে। পায়ে জুতো জোড়া আছেই, পুরোই এলোমেলো বিধ্বস্ত অবস্থায় শুয়ে বুজে নেয় চোখ জোড়া।
তনুজা ওভাবে বসেই বিছানার দিকে তাকিয়ে থাকে ঠায়। ইভানের এমন এলোমেলো অবস্থা দেখে ইভানের বলা কিছু কথা পর পর মস্তিষ্কে সাড়া জাগাতেই তনুজার মনে কিছু প্রশ্ন জাগে। এই লোকটা তাকে ফাঁসিয়ে বিয়ে করতে কেন গেল? লোকটা কোন জোরজবরদস্তিও করেনি। লোকটার চোখে মুখে কোন লালসা দেখতে পাওয়া যায়নি। যেটা দেখা গেল সেটা মেয়েদের প্রতি তীব্র ঘৃণা। এতই যদি মেয়েদের প্রতি তীব্র ঘৃণা তাহলে বিয়ে কেন করল? লোকটার কথা কি তবে সত্যি? সে দয়া দেখিয়েছে তনুজাকে? সেও কি তনুজার মতো পরিস্থিতির শিকার হয়েছে? নূরজাহান সোফায় বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে, আবার পত্রিকায় চোখ বুলাচ্ছে। তামান্না এক মগ কফি হাতে এসে ধপ করে সোফায় বসল। শিরিন বুয়ার সাথে কিচেনে। নূরজাহান গলা খাকারি দিয়ে ডাকলেন, ছোট বৌমা। শিরিন ত্রস্ত পায়ে কিচেন থেকে বের হয়ে আসতে আসতে বলে, হ্যাঁ মা। নূরজাহান পত্রিকায় চোখ রেখেই শুধায়, সে নবাবজাদি মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি? শিরিন বুঝল শাশুড়ি মা কাকে মিন করছে। শিরিন কণ্ঠ খাদে রেখেই জবাব দেয়, তনুজা রুমেই আছে মা, উঠেছে হয়তো। বাচ্চা মেয়ে লজ্জা পাচ্ছে হয়তো, তাই বেরুচ্ছে না। উদ্ধৃতি চিহ্ন। বাচ্চা মেয়ে, ওর এই বয়সে আমাদের সময় মেয়েরা কয় বাচ্চার মা হয়েছে। সাথে ভোর সকালে উঠে বাড়ির সবার জন্য রান্না করতে হতো। যাই হোক, এতবেলা করে ঘুমানো এসব আমার পছন্দ নয়। যেভাবেই হোক বিয়ে যেহেতু হয়েছে তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিও। আর তাকে বলো তার স্বামীকে ওসব ছাইপাশ ছাড়াতে। মেয়ে মানুষ চাইলে সব পারে। শিরিন ঘাড় নেড়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। তামান্না কফির মগে ঠোঁট ছুঁয়ে বলে উঠল, মা আমি বুঝলাম না ওই মেয়েকে কেন এই বাড়ির বউ করলে। একটা থার্ড ক্লাস ফ্যামিলির মেয়ে, যার বাবার চরিত্র ভালো না। আচ্ছা ফ্যামিলির কথা না হয় বাদই দিলাম, মেয়েটা মেয়েটাও তো আহামরি কিছু নয়, না সুন্দরী আর না স্মার্ট, কোনোটাই না, অ্যাভারেজেও পড়ে না। ধুর মা, তুমি কেন যে ইভানের সাথে এই মেয়েটাকে বিয়ে দিতে গেলে? আমি আমাদের ইভানের জন্য স্মার্ট দেখে ডানাকাটা পরীর মতন কাউকে খুঁজে দিতাম। আমার এক বান্ধবীর মেয়ে ছিল খুব সুন্দরী আর ওভার স্মার্ট। নূরজাহান মেয়ের দিকে তীক্ষ্ণ চোখে তাকাতেই তামান্না থেমে যায়। নূরজাহান কণ্ঠে গাম্ভীর্য বজায় রেখে বললেন, স্মার্ট দিয়ে সংসার হয় না। আর ভুলে যেও না তোমার মা কোন কিছুর কৈফিয়ত দেন না, তাই এরকম নির্বোধের মতো কথা পুনরায় বলবে না। বৃদ্ধা নূরজাহানের চোখে মুখে একটা রাজকীয় ভাব আছে, এটা তার পৈতৃক সূত্রে পাওয়া। খানদানি বংশের মেয়ে সে, বয়স হলেও বাড়ির প্রধান সিদ্ধান্ত দাতা সে। তামান্না আর রা শব্দটিও উচ্চারণ করল না। কিছুক্ষণ পর শিরিনকে উদ্দেশ্য করে নূরজাহান আদেশের সুরে বলে, ইভান দাদুভাইকে বলে দিও দেবদাস বনে না চলাচল করে, আগের মতো অফিসের কাজে মনোযোগ দিতে।
একের পর এক ব্যবসায় লজ হচ্ছে তার জন্য। এরকম হতে থাকলে ব্যবসা লাটে উঠবে। ঠিক আছে বলে শিরিন যেতে নিবে, তন্মধ্যেই নূরজাহান বললেন, নাত বউকে এ বাড়ির নিয়ম কানুন সব শিখিয়ে দিবে। আর বলে দিও তার কলেজে যাওয়ার দরকার নাই, সে ঘর সংসার করুক, স্বামী সংসার আগলে রাখুক। আর শোন, তাকে এও বলে দিও, যা হওয়ার হয়েছে, এরপর আমার বাড়ির সম্মানহানিকর কিছুর যদি এতটুকু আভাস পাই, তাইলে কিন্তু আমি ওই মেয়েরে আর কোন সুযোগ দেব না। ওই মেয়ের জন্য আমার বাড়ির সম্মান ক্ষুণ্ণ হবে এমন কিছু দেখলেই সেদিনই হবে ওই মেয়ের শেষ দিন। এই বাড়িতে তার কোন আশ্রয় হবে না। তাই ওই মেয়েরে সাবধান করে দিও। আশা করি বুঝতে পারছ কি বলতে চাইছি। তামান্না একপাশে বসে আইঢাই করতে থাকে। শিরিন মাথা কাত করে ছোট করে জবাব দেয়, জি মা। তনুজা ওভাবে বসে কাঁদতে কাঁদতে একটা পর্যায়ে চোখ দুটো লেগে যায়। শেষ রাতের দিকেই হয়তো ঘুমিয়ে পড়েছে সে। মাথাটা ওয়ার্ড্রোবের সাথে ঠেকিয়ে পা দুটো ফ্লোরে ছড়িয়ে রাখা। এভাবেই একটা বিধ্বস্ত যাতনার রাত কাটে তনুজার। এর মধ্যে দরজায় শব্দ হতেই ধরফড়িয়ে উঠে দাঁড়ায় তনুজা। দরজার দিকে একবার তাকায় তো আরেকবার বিছানায়। বিছানায় উপুড় হয়ে ঘুমিয়ে আছে ইভান। মুখের একপাশ তার বিছানার সাথে লেপ্টে আছে। এলোমেলো চুলগুলো কপাল ছাড়িয়ে ভ্রুয়ের নিচে নেমে আছে। তনুজা দৃষ্টি ঘুরিয়ে নিয়ে শাড়ির আঁচলটা ভালো করে জড়িয়ে নিয়ে দরজার দিকে এগোয়। দরজা খুলতেই বুয়া মাজেদা বাঁকা চোখে তাকিয়ে বলে উঠল, খালা আম্মা ডাকতাছে তোমারে, তাড়াতাড়ি যাও, কথা আছে নাকি? খালা আম্মা মানে নূরজাহান। এই বাড়িতে আসার পর এই মহিলাকে তনুজা ভয় পেত। কেমন সবসময় গম্ভীর হয়ে থাকে। তারপর কাল যা ঘটল তারপর থেকে তো জমের মতো ভয় পায় তনুজা। নূরজাহান কেন সকাল সকাল ডাকছে এই কথা ভাবতে থাকে তনুজা। তনুজার ভাবনা ভাঙ্গে মাজেদার কর্কশ স্বরে, এইভাবে স্বয়ংের মতন খাড়াইয়া না থাইকা তাড়াতাড়ি যাও, নইলে বুড়ি চেইতা যাইব। বুড়ির বয়স বাড়ছে তয় দেমাগ আর কথার ঝাঁঝ হেন কমেনি। উদ্ধৃতি চিহ্ন। মাজেদার এরূপ কথায় অবাক হয় তনুজা। অগোচরে মালকিন সম্বন্ধে কিভাবে বলছে, অথচ সামনে থাকলে থরথর করে কেঁপে হুজুর হুজুর করে সম্মান, ভক্তি শ্রদ্ধা দেখায়। খালা আম্মা খালা আম্মা করে মুখে ফেনা তুলে ফেলে, অথচ এখন তুচ্ছতাচ্ছিল্য করে বুড়ি বলছে, আরও রাগ ক্ষোভ প্রকাশ করছে। আড়ালে মানুষের কত রূপ। ডট। তনুজা ওয়াশরুম থেকে চোখে মুখে পানির ছিটা দিয়ে রুম থেকে বের হয়। দোতলার করিডোর দিয়ে ভয়ে ভয়ে যাচ্ছিল সে। এমন সময় হাতে টান পড়ায় হকচকায় তনুজা। ঘাড় ঘুরিয়ে তাকাতেই ধক করে উঠে বুক। অস্ফুটে আওড়ায়, দিব্য। দিব্য মাত্র বাড়ি ফিরল। সে নিজের রুমে যেতে নিলে তনুজাকে যেতে দেখে ভাবে, তনুজাকে সব বলবে।
ইভানের মুখোশ খুলবে। ইভান ইচ্ছে করে তার থেকে প্রতিশোধ নিতে তনুকে বিয়ে করেছে। তনুজাকে এসব বলবে, আর ইভানকে সরাসরি ডিভোর্স দিতে বলবে। এক রাতেই তনুজার চোখ মুখ শুকিয়ে এইটুকু হয়েছে, চোখের নিচে কালি জমেছে। দিব্যপূর্ণ দৃষ্টিতে তনুজার দিকে চায়। তনুজার কপালে আঘাতের চিহ্ন দেখে দিব্যর কপালে গাঢ় ভাঁজ পড়ে। দিব্যর মনে হয় এসব কিছু ইভান করেছে, হয়তো জোরজবরদস্তি। এতটুকু ভাবতেই দিব্যর রাগ আকাশচুম্বী হয়। দিব্য অস্থির হয়ে তনুজার কপাল স্পর্শ করে প্রশ্ন করে, তনু, এসব কি করে হলো? এসব ইভান করেছে না? ও তোমার সাথে জোর করেছে, ও তোমার গায়ে হাত তুলেছে। আমি ওকে শেষ করে ফেলব। I kill him, I repeat, I kill him. Tanuja দিব্যর হাতটা নিজের কপাল থেকে সরিয়ে দেয়। পর পর বলে উঠল, না দিব্য, তুমি যেমন ভাবছ এমন কিছুই না। তাহলে তোমার কপালে আঘাত কিসের? এটা কি করে হলো? তনুজার কেন জানি সত্যিটা বলতে ইচ্ছে করল না। আর লোকটা হয়তো ইচ্ছে করে আঘাত করেনি, লোকটা বুঝতে পারেনি, তাই তনুজা আসল কথা লুকায়, মিথ্যে বলে। উম, এটা এটা আমি তো ওয়াশরুমে পা পিছলে পড়ে গিয়েছিলাম, আর দরজার কোনায় লাগে। উফ, দিব্য স্বস্তির নিঃশ্বাস ফেলে। তনুজার আখি জোড়া ছলছল করছে, আবার ভয়ও লাগছে। তার পোড়া কপাল, আবার কি কোন সময় তাকে আর দিব্যকে কথা বলতে দেখে সেটা নিয়ে আবার কি কাহিনী হয়ে যায়। তাই এভাবে দিব্যর সাথে কথা বলতে তনুজার ভয় আর অস্বস্তি হচ্ছে। আবার অদৃশ্য একটা বাধাও তনুজাকে শাসাচ্ছে। দিব্যর সাথে তার আর কোন কথা নেই। দিব্যর দিক থেকে তার দৃষ্টি, তার মন সংযম করতে হবে। এটা পাপ, কিন্তু মন সে তো নীতি কথা এত সহজেই মানতে চায় না। বিবেক দিয়ে না ভেবে আবেগে ভাসতে চায় মন। মনের লাগাম টেনে ধরা এত সহজ নয়, চাট্রিখানিক কথা নয়। তনুজার বুকের ভেতর মরুর সাইমুম বইছে। তার ভীষণ কষ্ট হচ্ছে। দাঁতে দাঁত চেপে সে নিজেকে স্বাভাবিক রাখছে। আচমকা দিব্য তনুজার মুখটা দু হাতে আজলা করে ধরে। তনু, আমি সারা রাত অনেক ভেবেছি, আমি অনেক ভেবেছি, ভেবে যা বুঝলাম এসবের জন্য ইভান দায়ী। ইভান আমার থেকে রিভেঞ্জ নিতে এসব করেছে। আমি মাম্মার কথা মতো আর চুপ করে থাকব না। আমি তোমাকে এখান থেকে উদ্ধার করবই, I promise. Tanuja দিব্যর হাত দুটো মুখ থেকে সরিয়ে দেয়। ভরাট স্বরে সে বলে, দিব্য সরি, তুমি বাদ দাও, তা আর হয় না। আর আমি নিজেকে নিয়ে ভাবি না। নদীর স্রোতের মতো জীবনকে তার আপন গতিতে ছেড়ে দিয়েছি আমি। দেখতে চাই ভাগ্য আমাকে কতটা কাঁদাতে পারে। নিজেকে নিয়ে নতুন করে আমার কোন চাওয়া পাওয়া নেই। দিব্য অস্থির চিত্তে বলল, তনু, তুমি চাও না তোমার সাথে যে চিট করেছে তাকে সাজা দিতে?
নাকি তাকে তার চিটিং করে করা কাজে সফল হতে দিবে? সফল হতে দিবে নাকি সাজা দিবে? তুমি ইভানকে ডিভোর্স দিবে, আমি তোমার পাশে আছি, থাকব। আমি উকিলের সাথে কথা বলবো, তোমার আর ইভানের ডিভোর্সের ব্যবস্থা করব। তনুজা ঠোঁট প্রসারিত করে কিছু বলবে, এমন মুহূর্তে আচমকা নূরজাহানের গলা শুনে তনুজার পিলে চমকে ওঠে। ভয়, আতঙ্কে হাত পা জমতে শুরু করে তনুজার। চলবে।